মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রহমত আলামিন। দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি পারি না না সূর্যের আলোতে ঘেমে আজকে কেউ সুপারিশ করতে পারবে দাঁড়াতে সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারায় শেষ লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোতা আজকে আপনি যা চাবেন তাই দেন নবী আপনি সিজদা থেকে মাথা তোলেন সাল তোতা যা চাবেন তাই দেব ওয়াশফা তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেবেন বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি বিবিসিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার মুখকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলমিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীক আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ওয়া ইন্নি আক্তবিু দাওয়তি শাফআতান লি উম্মতি ইয়াউমুল কিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর মাথা আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল আপনি যা যাবেন তাই দেব দেবা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে যারা পরিমাণ আছে আমার একটা জাহান্নামে ঢুকাতে পারবা বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া বিশ্বনবী বলেন আনা সাইয়িদুন্না সিয়া ওমাল কেয়াম আমি কেয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ বলেন বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পীর সাহেব মরিদরে বাঁচাতে পারবে না মরিদ পীর বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্বনী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে মাথার কাছে চলে আসবে সূর্যটা সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু বিচারই শুরু হয় না পঞ্চাশ হাজার বছর আল্লাহ বছর না এরকম যাবে মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাইসাল্লামের কাছে যাই যেন আল্লাহরে যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সৈয়দান আদম আলাহ সাল্লামের কাছে যে বলবে ইয়া আবাল বাসার ইয়া ও আল আম্বিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনার এই হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে তাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহিসাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলে আমার কোন উত্তর নাই তোমারে বাসে মুখেম নবীর নবিরা থার থার করে কাপবে সেদিন আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আল্লাহ এত এত হয়েছে আগে কখনো হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী নু সাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নু আন্তা আউয়াল উর ফিল ইফিল আর্দাব নিজামিনে প্রথম রাসূল আদম আলাইসাল্লাম নবী ছিলেন রসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নু আলাই সাল্লাম সবাই বলবে ও নবী আল্লাহ নু রসূল আল্লাহ আল্লাহ আপনাকে আব্দান শাকুরা শুকুরগোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরানে নু আলাইসাল্লামের নামেও সুরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ কাছে কি করবার পারি না ঘামতে ঘামতে তামার আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহা প্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন রনু সে তোমার সন্তান না কারণ সে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব আমি না করো মাফ তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাই ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিজুত কুটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিম কে যে বলবে ইয়া খালিল্লাহ ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারব না আমিও পারব না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরাইলের নবী সালামের কাছে যাও সবাই এবার যাবে সালামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ আল্লা আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্বুল আলামিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ্পর এই থাপ্পরে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল হয়ে আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রুহল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাইসাল্লাম বলবেন আমিও পারবো না এমনি অবিত তুমিন্দু নিল্লা আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসার এবাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার আবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসালাইসাল্লামও এবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারব না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পায়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া ইয়ল্লীল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন না না সূর্যের আলোতে ঘেমে আজকে কেউ করতে পারবে সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি কি সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারায় সেজদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল তোরতা যা চাবেন তাই দেব ওয়াশফা তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি বিবিসিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কাল একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আফতাবি উদাওয়াতি শেফা চানলি উম্মা চিয়া উমাল তিয়াবাহ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উন্মদকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর মাথা আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন আপনি যা যাবেন সাল তাই দেব দেবো সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে যারা পরিমাণ আছে আমার একটা জাহান নামে ঢুকাতে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুনাগার উম্মত যাতে জাহান নামে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া পাঁচ এজন্য আল্লাহ বললেন কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই কারো ক্ষমতা নাই বিশ্বন বেশি দিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই আল্লাহ বাঁচাও বাঁচাও বিশ্বনবী বলবেন আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢোকাবেন এজন্যই এই বিশ্বনবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিশ্বনবীর বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখব বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে ঠিক বলেন সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আল্লাহ বললেন কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ দেন হ্যাঁ ইব্রাহিম আলাইসাল্লাম থার থার করে কাঁপবে আর বলবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচা মুসা আলাইসাল্লাম থার থার করে কাঁপবে আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শাহিদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন তুমি আর কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর অলিদেরকে নেকর লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি জারে মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে পড়ে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়তল কুরসির পাঁচ নাম্বার কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নম্বর আল্লাহ বললেন তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ইয়া আলম মা বাইনা দি হি মমা দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর আল্লাহ জানেন হ্যাঁ জানে হ্যাঁ ওইটাও জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এজন্য অন্ধকারে পাপ করল সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল শাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব আল্লাহ বলেন সুদুর প্রকাশ্যে করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিচ্ছেন ওইটা তোর আল্লাহ জানেন দেখবেন চোখ দিয়ে চোখ মারে ওইটাও আল্লাহ দেখেন বিচার করতেছে বিচারককে ঘুসটুর দিয়ে আপনি চোখ মারলেন যে এইভাবে না ওইভাবে কর ওইটা তোর আল্লাহ দেখে দেখে হ্যাঁ খائنাতুল আয়ুন চোখের খানাত দেখে উমা তুখফিস সুদুর অন্তরে যেটা লুকায় রাখো এটাও তুমি দেখেন এজন্য আল্লাহ বলেন 6 নাম্বার কথা হচ্ছে আলামুমা মা বাইনা আইদিহিম ওয়া মমা খালফহুম সামনে পেছনে যা ঘটে সব জানে কে কথা ক্লিয়ার 7 নাম্বারে আল্লাহ বললেন ওয়া লা ইউহীতুনা بشাইইম মিন ইল্লা বিমা শা কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি নবীরা কি সব জানেন বিষ্ণু ইসলাম সব জানতেন না আল্লাহ নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কিনা অমায়ন্তহুয়া ইউ আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে এর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানাই ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোন মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো না? এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে না আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলাম মনে আছে তো কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কলিল কি বলেছেন এর জন্য রব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কালা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শুনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি আহ এই জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন বলেন আই হেই তু নবি সেই মিন আইল মিহি ইল্লাহ বিমা সা আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন কয়টা গেল সাতটা আর রইলো কয়টা আট নম্বরে আল্লাহ বলেন ও সিং আ কুরু সি তার কুর্সি আকাশ জমিন বিস্তৃত আকাশ এবং জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে তার কুর্সি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুর্সির এক তাফসির হল কুর্সি মানে ক্ষমতা ক্ষমতা তার কর্তৃত্ব আকাশ জমিন বিস্তৃত কুর্সির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুর্সি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহরও পা আছে আছে কেমন আমরা জানি আমাদের পায়ের মতো না সুমান আল্লাহ পড়েন তো তাইলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মতো সুবানল্লাহ পড়ে লাইস অ্যাকা মিস্ত্রি হিসাই কোন কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো কলাম মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ ওয়াসি আকুর সি ইউ হুসামা ওয়া তার কুরসিটা আকাশ জমিন বিস্তৃত এটা উর্ধ্ব জগতের কথা অ তুপাহাতের বায়রা কোন জগৎ উর্ধ্ব জগৎ শুরু হয় এই যে এখান থেকে মাথার উপর থেকে উর্ধ্ব জগতের শুরু ঠিক কি না এই যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন বলা পদে জাইয়ান্না সামা দুনিয়া বি জিনা প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে সুশোভিত করেছি আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আরও জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যেই এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিষ্ণনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মামুর কি নাম এটা ফেরেস্তাদের মসজিদ ফেরেস্তাদের কেবলা ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশতাদের কাবা কেবলার নাম হচ্ছে আল বাইথুল মামুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আল বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না